হায় রে খরাফি রে খরাফি, আর মোটা করি পারছো না নি মাংসর টুকরা খানাইন খাটিতায়?
এগুন খুরমা।
তো কুরমা হইলে করে তো কি তো হইলো, এর লাগি তো ওগুলা মোটা মোটা করে খাটিতাই নি তুমি? এক টুকরায় ফার্স্ট টুকরা হইলো নে।
এক টুমায় পাঁচ টুমা খাইন না, পাঁচ টুমায় এক টুমা খাইন, বুঝছো নি?
তোমার কি, তুমি কিতা, আমি কিতা তোমার কাছ থেকে নয়া করে কিতা খাওয়াইতাম না কিতা?
খাওয়া তো শিকাও লাগবো, আগে তো ইলান খাইছো না খঞ্জিসি হরি হরি, এখন আমার জিয়ত পড়ছো, এখন খাওয়াও লাগবো।
দেখো যাইন হালত, ও যে দুই টুকরা, ওই দুই টুকরা দিয়া পুরো একটা তরকারি হয়ে যায়। মাংস এগুলো আনতে কিতা টেকা লাগে না, টেকা লাগে না নি?
টেকা লাগতো না হানে, তোমার তো আর মুখ দেখিয়া দিত না, টেকা দিও আনা লাগবো।
আর টেকা অনুবাদে জিও যেটা মন ধরে ওটা দেখো লাগে, এটা তো পাউন্ড সিবাইরাম।
পাউন্ড চিবাও আর কাগজ চিবাও, চিবাই রায় তো। মাজর বাড়ি তো আর খালি রাখে চলা যাইতো না, মাজর বাড়ি তো দোয়াও লাগবো। মাজর বাড়ি শান্তি তো দুনিয়া শান্তি।
শুনো শুনো, তোমরা একটু হিসাব করিয়া শোনো, আসলে বুঝছো না?
হুম
আমি গুছা করি না, তোমার সুন্দর করে বুঝাইয়া ফাঁকির লেখান বুঝাইয়া।
হুম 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 আচ্ছা।
তোরা যদি একজোড়া হিসাব নিকাশ করি চলি আমরা জানি ভালোই বলে দুইটা পয়সা বাঁচবো।
হুম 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 বালা তো অবশ্যই হইব, কিন্তু আমি ফাঁকি না, আমি একটা মানুষ, বুঝছো? আমার খাওয়া লাগবো।
বালা মুখর মাত তোমার বালা লাগতো না।
হুম, একটা বালা মুখর মাত মাত্রায় না, একটা কিপটামির মাত মাত্রায়, বুঝছো নি? আসল কথা হইল গিয়া তুমি টেকা দুইটা বাঁচাইতাই কিলা আর আমডারে মারতাই কিলা, ও দান্দায় চলটায় তো টেকা কামাই দেয় নাই নি, কিতা লাগি মরতে সময় কিতা লইয়া যাইবাই নি?
হয়েছে, রেডিও বন্ধ করো।
রেডিও বন্ধ করো।